শহরতলির জাটিঙ্গামুখ এলাকায় অনুষ্ঠিত হল কংগ্রেসের নির্বাচনী জনসভা। সতেরো নম্বর শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়ার সমর্থনে বিশাল জনসভা, বিজেপির তীব্র সমালোচনা করা হয় সেখানে। প্রশাসনিক যন্ত্রকে কাজে লাগিয়ে নাকি শাসক দল কংগ্রেসের দুজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছে বলে অভিযোগ করেছে কংগ্রেস। বুধবার শিলচর শহরতলির জাটিঙ্গামুখ এলাকায় শিলচর ব্লক কংগ্রেসের উদ্যোগে একটি নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সতেরো নম্বর শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়ার সমর্থনে আয়োজিত এদিনের প্রথম নির্বাচনী সভায় জনজোয়ারে পরিণত হয়। হিন্দু, মুসলিম, মণিপুরী, হিন্দিভাষী ও বর্মন সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপস্থিতিতে দলীয় প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়াকে জয়ী করার আবেদন জানিয়েছেন দলের কর্মকর্তারা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেসের বিভিন্ন বক্তারা শাসক দল বিজেপির তীব্র সমালোচনা করেছেন। অন্যান্য দলের তুলনায় কংগ্রেস প্রত্যেক সম্প্রদায়কে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন তারা। লুঙ্গি ধুতি মন্তব্যের বিরুদ্ধে শাসক দল বিজেপির এদিন তীব্র সমালোচনা করেছেন কংগ্রেস কর্মকর্তারা। তারা জানান, ওয়াকফ সংশোধনী আইন এনে বিজেপি মুসলমানদের অধিকার হরণ করার পাশাপাশি তাদের জমি অধিগ্রহণ করার প্রয়াস সংবিধান বিরোধী। বিজেপি সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় সুরসুরি দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা চালাচ্ছে। প্রশাসনিক যন্ত্রকে কাজে লাগিয়ে শাসক দল কংগ্রেসের দুজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছে বলে অভিযোগ দলের। সতেরো নম্বর শিলচর জেলা পরিষদ আসনের দলে মনোনীত প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়ার পক্ষে মানুষের যেভাবে সমর্থন রয়েছে তা এদিনের নির্বাচনী জনসভায় ফুটে উঠেছে। পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়া পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট পেয়ে জয়ী হবেন বলে এদিন আশা প্রকাশ করেছেন দলের কর্মকর্তারা। সভায় প্রাক্তন মন্ত্রী অজিত সিং, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, অরুণ দত্ত মজুমদার, সীমান্ত ভট্টাচার্য, সুজন দত্ত এবং দলীয় প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়া সহ দলের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
দেখো, শিলচর একটা সম্মানীয় আসন। শিলচর বিধানসভা অঞ্চলে একটা মাত্র জেলা পরিষদ আসন এবং এটা খুব গুরুত্বপূর্ণ আসন। এবং যে আসন এখানে পাঁচটা জিপি নিয়ে সেই আসন, তার মধ্যে তিনটা জিপি পুরনো বরখোলা সমষ্টির অন্তর্গত ছিল। এই পশ্চিম শিলচর এলাকার জনগণ সবসময় সুস্থ রাজনীতিতে বিশ্বাস করেন, সবসময় ওনারা শিক্ষিত ব্যক্তিত্বকে ওনারা নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এবং এবার যেহেতু বরখোলার তিনটা জেলা মানে জিপি এরিয়া এবং শিলচরে প্রায় দুইটা মিলে পাঁচটা জিপি এলাকা নিয়ে এই জেলা পরিষদ আসন হয়েছে, সেই আসনে আমরা এমন একজন প্রার্থীকে আমরা দিয়েছি যে এখানকার জনগণের মতামত নিয়ে একজন যোগ্য ব্যক্তি, একজন তরুণ তুর্কি নেতা এবং প্রকৃত সমাজ মানে দরদি নেতা, যে এতদিন ধরে আজকে সমাজের মানে কাজ করে আসছে আপনার যে কোনো মানুষের সুবিধা অসুবিধা সবসময় উনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিভিন্ন মন্দির মসজিদে উনি সবসময় সাহায্য করে গেছেন। এইরকম একজন যোগ্য মানে সমাজসেবক যাকে আমরা জেলা পরিষদে প্রার্থী করেছি। এবং আজকে আপনারা দেখতে পেরেছেন যে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও এইভাবে বৃষ্টি উপেক্ষা করে যেভাবে এই এতদ অঞ্চলের সম্মানীয় ভোটারগণ, জনগণ যেভাবে সমর্থন জানিয়েছেন, আমরা নিশ্চিন্ত। শুধু এগারো তারিখে অপেক্ষা, এগারো তারিখে শিলচর আসন থেকেই কংগ্রেসের জয় মানে সুনিশ্চিত হবে। এখন অপেক্ষায় আছেন, শিলচরে বিধায়ক আসলে প্রশ্ন করবেন যে শিববাড়ি রোডের বান কবে কাজ শেষ হবে। আজকে চার বছর ওনার বিধায়ক, তার আগে আর পাঁচ বছর বিজেপির বিধায়ক ছিল। আজকে প্রায় দুই বছর ধরে এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে না, রাস্তা বন্ধ করে রাখা হয়েছে, এদিকে রুগী নিয়ে মানুষ যাতায়াত করতে পারছেন না, দ্রব্যমূল্য এদিকে আসছে না। এই যে আজকের অবস্থা, বিশেষ করে পশ্চিম শিলচরের মানুষের যে দুরবস্থা, এখানে খাদ্যদ্রব্য নিয়ে আসা সম্ভব না, এদিকে লোড গাড়ি আসতে দেওয়া হচ্ছে না। আজকে শিববাড়ি রোডে বান যেভাবে ভাঙছে এবং আজকে তিন বছর ধরে ওনারা যেভাবে শুধু কমিটমেন্টের উপর কমিটমেন্ট করে যাচ্ছেন যে এখানে এলিভেটেড করিডোর হবে, যে এলিভেটেড করিডোর স্যাংশন হওয়ার পর প্রায় এক বছর যাওয়ার পর এখন পর্যন্ত একটা খুঁটির কাজ সম্পূর্ণ হয়নি। সেইগুলা জবাব জনগণকে দিতে হবে। ওনার ভোট চাওয়ার কোনো অধিকার নেই। ওনারা গত পাঁচ বছর জেলা পরিষদে ছিলেন, ওনারা বলতে পারবেন যে জেলা পরিষদে কি কি কাজ করা হয়েছে, এই এতদ অঞ্চলে মানুষের কি উন্নয়ন করা হয়েছে, গ্রামীণ কি উন্নয়ন হয়েছে, সেটা বলার ওনাদের ক্ষমতা নেই। ওনারা শুধু কংগ্রেসকে, ওনারা কংগ্রেসের ভয়ে ওনাদের ইয়ে হচ্ছে, ওনারা নির্বাচন আসার পর থেকে শুধু কংগ্রেসকে দোষারোপ করছেন। কংগ্রেস তো ক্ষমতায় নেই, আপনারা ক্ষমতায় আছেন। আপনি বিধান বিধায়ক, আপনি কয়জনকে এখানে প্রধানমন্ত্রী আবাস দিয়েছেন, কয়জনকে আপনারা অরুণোদয় দিয়েছেন, সেইগুলো আপনারা তুলে ধরুন। আপনারা গ্রামীণ কি কি উন্নয়ন করেছেন, রাস্তাঘাটে কি কাজ করেছেন সেটা তুলে ধরুন। ওনারা যে চাল দিয়েছেন, ওনারা যে রাজনৈতিক যে ওনাদের যে ছলনা, যে ওনারা একজন নির্দল প্রার্থীকে খাড়া করেছেন যে উনি ভোট কেটে নেবেন আর ওনারা পার পেয়ে যাবেন, সেটা হবে না। বরখোলাবাসী, শিলচরবাসী যারা সম্মানীয় ভোটারগণ আছেন, ওনারা অনেক অভিজ্ঞ, ওনারা রাজনৈতিক দিক দিয়ে অনেক ওয়াকিবহাল, ওনারা এই ভুল করবেন না, নির্দলকে একটা ভোটও দেবেন না এবং বিপুল ভোটে আমাদের কংগ্রেস প্রার্থী জয়ী হবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।